হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রী চরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আমার আলোচনা বিষয় ধর্মরাজ যুধিষ্ঠিরের রথ সবসময়, রথের চাকা সবসময় মাটি থেকে চার ইঞ্চি উপরে চলত কেন? সে যুদ্ধক্ষেত্রেই হোক বা যে কোনো জায়গাতেই হোক। আর যিনি স্বয়ং ধর্মরাজ যুধিষ্ঠির, যিনি জীবনে মিথ্যা কথা পর্যন্ত বলেননি, তাকে কেন বা কোন পাপের কারণে তাকে নরকবাস করতে হয়েছিল? যদিও সেটা একদিনের জন্য, কিছুক্ষণের জন্য, তবুও বা কেন? তো এই বিষয় নিয়ে আজকের আলোচনা করব। তবে অনেকেই আপনারা নানাবিধ প্রশ্ন করেন। আজকে যেমন দেখলাম যে একজন প্রশ্ন করেছিলেন যে পঞ্চভূত সম্পর্কে জানতে, তার উদ্দেশ্যে বলি যে আপনাদের অবশ্যই এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো ভিডিও আকারে চেষ্টা করব দিয়ে দেওয়ার। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আশা করব খুব দ্রুতই যে প্রশ্নগুলো আসছে কমেন্ট আকারে সেগুলো আস্তে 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 আস্তে, তবে হ্যাঁ, আগের প্রশ্নের আগের উত্তর পরের প্রশ্ন পরে ভিডিও আকারে আমরা প্রস্তুত করব। যাক, আমরা মূল আলোচনা বিষয়ে আসি। তো যুধিষ্ঠির ছিলেন ধর্মরাজ ধর্মের পুত্র, তাই না? তো ধর্মরাজ যুধিষ্ঠির যে রথটি চালাতেন আর কি, সেই রথটির একটি বৈশিষ্ট্য ছিল, সেই রথটি মাটি থেকে চার ইঞ্চি উপরে উঠত। সেই রথটি চালাতেন কে না তার সারথি ছিলেন সত্যানন্দ। সত্যানন্দ তিনি ভগবানের খুব, ভগবান শ্রীকৃষ্ণের খুব পরম বলা যেতে পারে আর কি, হ্যাঁ, পরম ভক্ত, এবং সেই সঙ্গে যুধিষ্ঠিরকেও খুব মান্য করতেন, সুকৌশলী ছিলেন। যাই হোক, তো সেই রথটা চার আঙুল উঁচুতে থাকার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে কি না, তিনি জন্ম থেকে কোনোদিন একটি মিথ্যা কথা পর্যন্ত বলেননি, এমনকি ধর্মকে তিনি পরিত্যাগ করেননি। তিনি সবসময় যে কাজটি তার উপযুক্ত সেই কাজটিই তিনি করেছেন, তাতে তার নিজের যতই না ক্ষতি হোক না কেন, ঠিক আছে। তো তার সত্য ধর্ম সত্যনিষ্ঠা কারণে তার রথের চাকা সবসময় চার আঙুল উপরে চলত মাটি থেকে। এইবার আসি যে যুধিষ্ঠিরকে কেন নরক গমন করতে হয়েছিল। না, ধর্মরাজ যুধিষ্ঠির সহ পাঁচ ভাই অর্থাৎ এবং কুন্তি, হ্যাঁ সরি দ্রৌপদী, এরা সকলে মিলে আপনারা জানেন মহাপ্রস্থানে মানে স্বর্গের উদ্দেশ্যে যাতায়াত করতে গিয়েছিলেন, এবং শেষ পর্যন্ত পৌঁছালেন কে না যুধিষ্ঠির। তার আগেই কিন্তু এদের সকলের মৃত্যু ঘটল।
যুধিষ্ঠির যখন স্বর্গ পৌঁছালেন তখন তিনি সকলকে দেখতে পেলেন, কিন্তু তার পাঁচ ভাইকে দেখতে পেলেন না। তখন তিনি জিজ্ঞাসা করলেন যে এই পাঁচ ভাই কোথায়? তো এই পাঁচ ভাইকে দেখানোর জন্য বললে তারা তো এখানে নেই, নরকে আছে, তাহলে চলো তাহলে আমাকেও নরক নিয়ে চলো। তো যুধিষ্ঠির যখন বললেন আর কি, তাহলে চলুন তাহলে নরক আপনি যখন যেতে চান তো নরক নিয়ে যা হোক। সেই নরক দুর্গন্ধময় জায়গা, সেখানে নানা রকম অত্যাচার কুৎসা যা চলে আর কি, সেরকম দিন সারা দিন কেটে গেল। এবং তারপর যখন ঘুরে এসে দেখলেন স্বর্গেই, সেখানে এসে দেখলেন তার ভাইদের কিন্তু সেখানে দেখতে পেলেন। একদিন তার এই যে নরক যন্ত্রণা ছিল, তাই একদিন সেই জন্য তার এই নরক ভ্রমণ করতে হয়েছিল। এখন ঘটনা হচ্ছে কোন পাপের জন্য এই নরক যন্ত্রণা তাকে ভোগ করতে হয়েছিল না? আপনারা জানেন যে কুরুক্ষেত্রের যুদ্ধ যখন চলছিল, পাণ্ডব পক্ষের একটি বিশাল বাধা হয়ে দাঁড়িয়েছিল যুদ্ধের জয়লাভের ক্ষেত্রে, সেটা হচ্ছে তাদেরই অস্ত্রগুরু দ্রোণাচার্য। সেই দ্রোণাচার্যকে বধ করতে গেলে মিথ্যার আশ্রয় নিতে হয়েছিল, কারণ দ্রোণাচার্যের হাতে বর ছিল যে তার হাতে যতক্ষণ অস্ত্র থাকবে তাকে বধ করতে কেউ পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন যে ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য মাঝে মাঝে মিথ্যা কথা বলারও কোনো অসুবিধা নেই, পাপ নেই। তিনি কোনো মতেই রাজি হলেন না, অবশেষে রাজি হলেন। কিন্তু তার কি করেছিলেন না, ভীম বলেছেন ঠিক আছে আমি অশ্বত্থামা হত্যা করব, কিন্তু অশ্বত্থামাকে বলেন না। তিনি বলেছিলেন যে কি মিথ্যা কথা বলতে হবে না, তিনি ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে দ্রোণাচার্যকে বলতে হবে যে তার পুত্র অশ্বত্থামা মারা গেছে। এইবার ভীম কি করলেন না, এই পাণ্ডব পক্ষের নয় কিন্তু কৌরব পক্ষের, কৌরব পক্ষের ইন্দ্রবর্মার একটা হাতি ছিল, কৌরব পক্ষের ইন্দ্রবর্মার একটা হাতি ছিল, সেই হাতিটার নাম ছিল অশ্বত্থামা। সেই অশ্বত্থামা হাতিটাকে ভীম হত্যা করলেন এবং সেই গদাটা নিয়ে সে রক্তমাখা দেখে বললেন যে আমি অশ্বত্থামাকে হত করেছি। তখন দ্রোণাচার্য তিনি কোনো মতেই মানতে নারাজ, কারণ ছল হতেই পারে, সেই জন্য ধর্মরাজ যদি যুধিষ্ঠির যদি বলে তাহলে আমি শুনব। ধর্মরাজ বললেন অশ্বত্থামা হত, এবং এইটি যখনই বললেন ভগবান শ্রীকৃষ্ণ তখন শাঁখটিও বাজিয়ে দেন এবং চারিদিকে যে যুদ্ধ কোলাহল তার মধ্যে বাকি কথাটা তার যায় না, কারণ পুত্র হত্যার জন্য ইতিগজ এটা তার কানে যায়নি এবং তাতে তিনি সংজ্ঞাহীনের মতো অবস্থা হয়ে পড়ে। সে সময় ধৃষ্টদ্যুম্ন হ্যাঁ দ্রোণাচার্যের মস্তক কাটেন। এই যে মিথ্যা কথাটা তিনি বললেন, এইটুকু আংশিক মিথ্যা কথা, এই আংশিক মিথ্যা কথা বলার জন্য তারপর থেকে তার রথের চাকা মাটিতেও শুয়ে চলতে থাকলো এবং এই যে পাপ হলো সেই পাপের জন্য যুধিষ্ঠিরকে একদিনের জন্য নরকবাস করতে হয়েছিল। তো আজকের এই ছিল মহাভারতের যুধিষ্ঠিরের রথের চাকার কাহিনী। যদি ভালো লাগে তা অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।